বাড়িতে নিয়ে সাপালি কাঠতলি থাকলে ম্যাজিক নিয়ে দেয়, বালিশের মতন বাচ্চা ঘুরাইতে পারে।
পকেটে ঢুকান, পকেটে।
কারেন্টের বাগা বাতাস করেন মুরগি দিয়ে, ঠিক আছে?
দেখি
চাইলে হাত পা বাইন্দা 300 পনেরো লুঙ্গি কোম্পানি বাচ্চা নিয়ে ঘুরবেন। হাত পা বাইন্দা এই যে দেন, দেখছেন? হ্যাপি শক্তি মুরগির বাচ্চা, সারাদিন পকেটে নিয়ে যাবেন। এই যে দেন,
কয়টা ঢুকাবে? ঢুকান তো, ঢুকান তো, কয়টা ঢুকানো যায়?
এটা পকেট চুর কয়টা ঢুকানো যাবে দুইটা সর্বোচ্চ।
দেখি ভাই, একটা বাচ্চা উঠে দেন তো।
লন না, সমস্যা কি? এই যে দেন বাচ্চা, আবার বাই করে সেটা সুন্দরভাবে আপনার ঘুম পাড়ে রাখতে পারবেন। আপনি কোনো জায়গায় যাইবেন বাসার মধ্যে রাতের বেলা চিল্লাচিল্লি করে এভাবে সুন্দর করে ধরবেন, দুইটা ঠ্যাঙ্গে ধরে কেল্লাটা ধরে সুন্দর করে একটু ধরে রাখবেন, উঠতে দেবো।
ঠিক আছে, ধরে ওরকমই আছে। না বলা বন্ধু উঠিবে না, বলাইলে উঠবে।
এই দেখেন আবার শরীরে টাচ করে উঠবে, যতক্ষণ শরীরে টাচ না করবেন তখন বাচ্চাটা উঠবে না, করে রাখতে পারবেন, তারপরে বাচ্চা কিচ্ছু হবে না।
এই যে বলাইলে উঠবে। আরে হাতে দেন না।
আবার পেটে পড়তে বাই করে সেরা আবার নিচু পাবে, আবার বাচ্চা এবারে ধরে সেরা সুন্দরভাবে শুয়ে রাখতে পারবে, নিচু মায়ে ঘুমাইবো। যতক্ষণ শরীরে টাচ না করবেন ততক্ষণ বাচ্চাটা উঠবে না।
এই কি কি এগুলা মুরগি?
উঠবে না।
এটা বোম্বাই, হ্যাঁ বোম্বাই, ইন্ডিয়ান বোম্বাই ম্যাজিক মুরগির বাচ্চা।
বোম্বাই মুরগি।
হ্যাঁ এটা ভ্যাকসিন করে। এই যে দেখেন বাচ্চা, এই গামছা মিলে বাঞ্চা 3 দিন ফালা রাখবেন, তারপরে বাচ্চা কিচ্ছু হবে না। এই যে বাচ্চা মিলে গামছা মিলে টাইট করে বাইন্দা হালা দিবেন। এই দেখেন বাচ্চাটা টাইট হয়েছে নি, দেখেন একটু বাচ্চাটা লড়বে না, একটু বাচ্চা কিচ্ছু হবে না।
ও বাবা, এত টাইট, মরবে না, মারা
হ্যাপি শক্তি মুরগি বাচ্চা।
কি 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 কি?
যায়নি, মারা যায়নি ওইটা।
এই দেখি আরেকটু আরেকটু দেখাও দেখি, দাঁড়াও।
আর দেখেন যাবেন আপনি নেটে চার্জ দেন, আমাকে দেখতে পারেন, সবকিছু দেখতে পারবেন।
আচ্ছা তুমি আরেকটু ইয়ে করো, বাচ্চাটাকে আগে নাও, আগে নাও, গামছার মধ্যে নাও।
আমি দেখাইছি তো। এই দেখেন আপনি থেকে দেখতে যান, এই দেখেন আপনি থেকে দেখতে যান।
দাঁড়াও দাঁড়াও, অত তাড়াতাড়ি করলে হবে?
এই যে মুরগির বাচ্চাটা নিচে ভাবে
আর দেন এটা তো আপনি সুলু করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই দেখেন বাচ্চা গামছা মিলে পাইন্দা টাইট করে বাইন্দা ফালা রাখবেন, টাইট করে বাইন্দা ফালা রাখবেন। দেখছেন এখানে কিন্তু দুইটা বান্দা আছে, আমরা একটা গামছা মিলে 6টা বাচ্চা বান্ধব।
এবার খোলো, এবার খোলো, এবার খোলো।
হ্যাপি শক্তি মুরগি বাচ্চা এগুলো।
দুইটা বাচ্চা বাঁধা আছে।
ডিম পারবে আবার?
হ্যাঁ ডিম না দিলে বাচ্চা আসবে কোন তোমার না, ডিম তো দিবে অবশ্যই।
মরবে না তো। কি খায় চাল?
সব সব চাউল কুল ঘাস লতা পাতা শাকসবজি যা দিবেন সব।
হ্যাঁ আরেকটা তোলো তো।
বোম্বাই ম্যাজিক মুরগি বাচ্চা, হ্যাপি শক্তি মুরগি বাচ্চা। এটা ভ্যাকসিন করা, ভ্যাকসিন ভ্যাকসিন।
এই দেখি আরেকটা তুলে গিট্টু লাগাও দেখি।
এটা আরেকটা বিক্রি করুন, আরেকটু বিক্রি করলে 20 টাকা,
পকেটে, পকেটে ঢুকান, পকেটে।
হ্যাঁ আরেকটা তোলো।
20 টাকা পিস, 20 টাকা। এই যে দেন মুরগির বাচ্চা কত, এই যে দেন গামছা মিলে পাইন্দা। হ্যাঁ এটা অনেক বড় হয়। এই দেখেন গামছা মিলে টাইট করে বাইন্দা ভালো রাখবেন।
হ্যাঁ এবার খোলো।
আপনি 3 দিন ফালা রাখবেন, তারপরে বাচ্চা কিচ্ছু হবে না, ঠিক আছে? হ্যাপি শক্তি মুরগি বাচ্চা, জান শক্তি এগুলা, এগুলা দেশের মুরগি তো অনেক শক্তি মুরগি বাচ্চা।
বাইরে না।
হ্যাঁ এটা ইন্ডিয়ান বোম্বাই। আপনি নেট ইউটিউবে ফেসবুকে চার্জ দিবেন, দেখতে পারেন বোম্বাই ম্যাজিক মুরগি বাচ্চা, হ্যাপি শক্তি মুরগি বাচ্চা, ঠিক আছে? আমরা তো প্রথমে এটা বিশ্বাসই করি না।
আচ্ছা, এটা মুরগি বোম্বাই।
যে সময় আমরা, হ্যাঁ ইন্ডিয়ান বোম্বাই, আমরা যে সময় এটা কোম্পানি যে সময় ইয়া করি না, এজেন্ট করতে চাই, তখন আমরা তো বলতেছে যে এটার প্রতি একটা ম্যাজিক আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমি কি ম্যাজিক এটা
সব জায়গায় থাকে এগুলা।
হ্যাঁ, ওই ম্যাজিকটা কি, ম্যাজিকটা কি দেখি।
সব জায়গাতে পাওয়া যাবে না, এটা ম্যাজিকটা এটা দেন কলাদের বাচ্চা এভাবে মুছাতে পারবেন, এভাবে মুছাতে পারবেন।
না না না, আমি তোমাকে বলছি এই যে মানে এটা যদি নর্মাল জায়গায় রাখলে হবে।
হ্যাঁ নর্মাল নর্মাল একদম দেশের মুরগির মতো পালতে পারেন, একদম দেশের মুরগির মতো। এগুলো যা দিবেন তাই খাবে, চাউল কুল ঘাস লতা পাতা শাক সবজি যা দিবেন সবই খাবে, ভাত খাওয়ানো যাবে না, ঠিক আছে?
মুরগি মাথাটা ধরে ঘোরাচ্ছেন।
এটা হাত পা বাইন্দা 300 পকেট লুঙ্গি কোম্পানির বাচ্চা নিয়ে ঘুরতে পারবেন, তারপরে বাচ্চা হ্যাপি শক্ত মুরগি বাচ্চা।
ইউটিউবে ফেসবুকে চার্জ দিবেন, দেখতে পাবেন। এটা কিন্তু মুরসা দেন, তারপর বাচ্চা কিছু হবে না।
ভাই এই কত করে এগুলা?
আবার বাচ্চা বাই করে সাথে সুন্দরভাবে ঘুম পাড়ে রাখবেন, মাত্র 20 টাকা পিস। এই দেখ, সারাদিন শোয়া রাখতে হবে, যতক্ষণ শরীরে টাচ না করবেন ততক্ষণ বাচ্চাটা উঠবে না।
ঘুমাচ্ছে,
ভাই কত করে এগুলা?
20 টাকা, 5টা 100 টাকা। এই যে আবার শরীরে টাচ করবেন, সুন্দর উঠে যাবে।
এটা কি রং করছিস নাকি?
না, এটা মামা ভ্যাকসিন করা, এটা হেভি শক্ত মুরগি বাচ্চা।
রং কি এরকম হবে নাকি?
না না, এটা আপনার বিভিন্ন কালার হবে, লাল খয়েরি কালার, তিনটা কালার উঠবে একটা মুরগির মধ্যে, বিভিন্ন কালার।
টাচ না করা পর্যন্ত ফির উঠে না।
আপনি যে কোনো জায়গায় যাবেন, এই বাচ্চাটা শুয়ে রেখে দেখতে পারবেন। আপনি হাতের তাল্লার মধ্যে ঘুম পাড়া রাখতে পারেন, তারপরে বাচ্চা কিচ্ছু হবে না। হাতের তাল্লার মধ্যে নিচু হয়ে ঘুমাইবে, ঠিক আছে? আপনি যতক্ষণ শরীরে টাচ না করবেন তখন বাচ্চা উঠবে না, দেখছেন নিচু হয়ে ঘুমাইবে। আবার শরীরে টাচ করবেন, সুন্দরী উঠে যাবে।
এই কালার কি এরকমই না তোরা রং করছিস?
না মামা, এটা হলো ভ্যাকসিন করা, মানে ভ্যাকসিন করা রং। এটা কালারটা আপনি পানি দিলে উঠবে না, এটা নিজে ইচ্ছা চেঞ্জ হয়ে যাবে আস্তে আস্তে। নতুন পশম আসবে তখন চেঞ্জ হয়ে যাবে।
মানে লোমটা, এই লোমটা উঠে যাবে, নতুন লোম গজাবে।
হ্যাঁ, রং উঠে যাবে, রং তো থাকবে না।
সবগুলো কি সাদা রং হয়ে যাবে না এখন তো?
না না, সাদা না, এটা লাল খয়েরি কালো, তিনটা কালার আসবে একটা মুরগির মধ্যে।
লাল লাল করে কারো। আচ্ছা, এটা কি জাত? জাত কি এটা?
ইন্ডিয়ান বোম্বাই, আমরা বাংলাদেশিরা বলে brown cock, ঠিক আছে?
Brown cock আর ইন্ডিয়ান বোম্বাই।
brown cock, হ্যাঁ, বোম্বাই ম্যাজিক, ইন্ডিয়ারা বলে বোম্বাই ম্যাজিক।
এটা কত বড় হবে? কত বড়, কত বড় হবে এটা?
হ্যাঁ, এটা একটা মুরগির সর্বোচ্চ হাইস্ট ওজন হবে 4 থেকে 4.5 কেজি।
4 থেকে 4.5 কেজি। এগুলো বাঁচে না মারা যায় এবার?
আর এটা তো আটতলা জিনিস, এক সেকেন্ডে আসে না।
এই ডিম ডিম দেয়, ডিম দেয় এবার, ডিম দেয় কদিন পর?
হ্যাঁ, ডিম দিবে। এটা আপনার 6 মাস পরে একটা না 12 মাস।
এই, এটার নামটা বলো তো, নামটা জোরে করে বলো তো।
নাম মোহাম্মদ আমিন।
এই মুরগিটার নাম বলো।
মুরগিটার নাম, মুরগির নাম হইলো ব্রাউন কক, বাংলাদেশিরা বলে ব্রাউন কক, আর ইন্ডিয়ারা বলে বোম্বাই ম্যাজিক মুরগির বাচ্চা, বুঝতে পারছেন?
ঠিক আছে, ধন্যবাদ তোমাকে অনেক।
এগুলো সবকিছু খায়
আচ্ছা, আচ্ছা, ব্রাউন কক ইন্ডিয়ান
হ্যাঁ, সব
তো, মানে কালারটা মানে উঠে যাবে রে।
করে রাখতে পারবেন, তারপরে বাচ্চা কিচ্ছু হবে না। আবার বেন্ডে পড়তে বাই করে সেরা আবার নিজে পাবে, আবার বাচ্চা ধরে সেরা সুন্দরভাবে সময় রাখতে পারবে, নিজে মায়ে ঘুমাইবে। যতক্ষণ শরীরে টাচ না করবেন এতক্ষণ বাচ্চাটা উঠবে না।
এই কি কি এগুলা মুরগি?
উঠবে না?
এটা বোম্বাই, হ্যাঁ, বোম্বাই, ইন্ডিয়ান বোম্বাই ম্যাজিক মুরগির বাচ্চা।
বোম্বাই মুরগি।
হ্যাঁ, এটা ভ্যাকসিন করা। এই যে দেখেন বাচ্চা, এই গামছা মিলে বাঞ্চা 3 দিন ফালা রাখবেন, তারপরে বাচ্চা কিচ্ছু হবে না। এই যে বাচ্চা মিলে গামছা করতে টাইট করে বাইন্দা হালা দিবেন। এই দেখেন বাচ্চাটা টাইট হয়েছে না, দেখেন একটু বাচ্চাটা লড়বে না, একটু বাচ্চা কিচ্ছু হবে না।
ও বাবা, এত টাইট, মরবে না?
হ্যাপি শক্তি মুরগি বাচ্চা।
মারা যায়নি, মারা যায়নি ওইটা।
এই দেখি আরেকটু আরেকটু দেখাও দেখি, দাঁড়াও।
না না, এটা মরবে না।
আর দেখেন যাবেন আপনি এটা চার্জ আমাকে দেখতে পারেন, সবকিছু দেখতে পারেন, আমি দেখাইছি তো।
আচ্ছা তুমি আরেকটু ইয়ে করো, বাচ্চাটাকে আগে নাও, আগে নাও, গামছার মধ্যে নাও।
এই দেখেন আপনি থেকে দেখতে যান, এই দেখেন আপনি থেকে দেখতে যান।
দাঁড়াও দাঁড়াও, অত তাড়াতাড়ি করলে হবে?
এই যে মুরগির বাচ্চাটা নিচে ভাবে
তাড়াতাড়ি এটা তো আপনি শুরু করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই দেখেন বাচ্চা গামছা মিলে পাইন্দা টাইট করে বাইন্দা হালা রাখবেন, টাইট করে বাইন্দা হালা রাখবেন। দেখছেন এখানে কিন্তু দুইটা বান্দা আছে, আমরা একটা গামছা মিলে ছয়টা বাচ্চা বান্ধব।
এবার খোলো, এবার খোলো, এবার খোলো।
হ্যাপি শক্ত মুরগি বাচ্চা এটা।
দুইটা বাচ্চা বাঁধা আছে।
ডিম পারবে আবার?
হ্যাঁ, ডিম না দিলে বাচ্চা আসবে কোন তো মামা?
মরবে না তো।
ডিম তো দিবে অবশ্যই।
কি খায় চাল?
সব সব চাউল খুদ ঘাস লতা পাতা শাকসবজি যা দিবেন সব।
এই আরেকটা তোলো তো।
বোম্বাই ম্যাজিক মুরগি বাচ্চা, হ্যাপি শক্ত মুরগি বাচ্চা। এটা ভ্যাকসিন করা, ভ্যাকসিন ভ্যাকসিন।
দেখি আর একটা তুলে গিট্টু লাগাও দেখি।
এটা আরেকটা বিক্রি করবেন, আরেকটা বিক্রি করলে 20 টাকা, 20 টাকা,
পকেটে পকেটে ঢুকান, পকেটে।
হ্যাঁ, আর একটা তুলো।
20 টাকা পিস, 20 টাকা। এই যে দেন মুরগির বাচ্চা, এই যে দেন গামছা নিতে পারেন দেন। হ্যাঁ এটা অনেক বড় হয়। এই দেন গামছা নিতে পারেন, টাইট করে বেঁধে ভালো রাখবেন।
হ্যাঁ, এবার খোলো।
আপনি 3 দিন ফালা রাখবেন, তারপরে বাচ্চা কিচ্ছু হবে না, ঠিক আছে? হেভি শক্ত মুরগির বাচ্চা, জান শক্ত এগুলা, এগুলা দেশের মুরগি তো অনেক শক্ত মুরগির বাচ্চা।
বাইরে না
হ্যাঁ, এটা ইন্ডিয়ান বোম্বাই। আপনি নেট ইউটিউবে ফেসবুকে চার্জ দিবেন, দেখতে পারেন বোম্বাই ম্যাজিক মুরগির বাচ্চা, হেভি শক্ত মুরগির বাচ্চা, ঠিক আছে? আমরা তো প্রথমে এটা বিশ্বাসই করি না, যে সময় আমরা, হ্যাঁ ইন্ডিয়ান বোম্বাই, আমরা যে সময় এটা কোম্পানি যে সময় ইয়া করি না, এজেন্ট করতে চাই, তখন আমরা তো বলতেছে যে এটার প্রতি একটা ম্যাজিক আছে, ঠিক আছে?
আচ্ছা, এটা মুরগি বোম্বাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমি কি ম্যাজিক এটা
সব জায়গায় থাকে এগুলা।
হ্যাঁ, ওই ম্যাজিকটা কি, ম্যাজিকটা কি দেখি।
সব জায়গায় তো পাওয়া যাবে না। এটা ম্যাজিকটা এটা দেন, কলাদের বাচ্চা এভাবে মুছাইতে পারবেন, এভাবে মুছাইতে পারবেন।
না না না, আমি তোমাকে বলছি এই যে মানে এর যদি নর্মাল জায়গায় রাখলে হবে।
হ্যাঁ নর্মাল নর্মাল, একদম দেশের মুরগির মতো পালতে পারেন, একদম দেশের মুরগির মতো। এগুলো যা দিবেন তাই খাবে, চাউল কুল ঘাস পাতা পাতা শাক সবজি যা দিবেন সবই খাবে, ভাত খাওয়ানো যাবে না, ঠিক আছে?
মুরগি মাথাটা ধরে ঘোরাচ্ছেন,
এটা হাত পা বাইন্দা 300 পকেট লুঙ্গি কোম্পানির বাচ্চা নিয়ে ঘুরতে পারবেন, তারপরে বাচ্চা হ্যাপি শক্ত মুরগির বাচ্চা। এটা নেট ইউটিউবে ফেসবুকে চার্জ দিবেন দেখতে পারবেন, আপনি এভাবে মুছাইতেন তারপরে বাচ্চা কিছু হবে না।
ভাই এই কত করে এগুলা?
আবার বাচ্চা বাই করে সাথে সুন্দরভাবে ঘুম পাড়ে রাখবেন, মাত্র 20 টাকা পিস। এই দেন সারাদিন শোয়া রাখতে পারবেন, যতক্ষণ শরীরে টাচ না করবেন ততক্ষণ বাচ্চা উঠবে না।
ঘুমাচ্ছে।
ভাই কত?
20 টাকা, 5টা 100 টাকা। এই আবার শরীরে টাচ করবেন সুন্দর উঠে যাবে।
এটা কি রং করছিস নাকি?
না এটা মামা ভ্যাকসিন করা, এটা হেভি শক্ত মুরগি বাচ্চা।
রং কি এরকম হবে নাকি?
না না, এটা আপনার বিভিন্ন কালার হবে, লাল খয়েরি কালার, তিনটা কালার উঠবে একটা মুরগির মধ্যে, বিভিন্ন কালার।
টাচ না করা পর্যন্ত কোনো উঠে না।
আপনি যে কোনো জায়গায় যাবেন এই বাচ্চাটা শুয়ে রেখে যেতে পারবেন। আপনি হাতে টাল্লার মধ্যে ঘুম পাড়া রাখতে পারবেন, তারপরে বাচ্চা কিচ্ছু হবে না। হাতে টাল্লার মধ্যে মিটিং হয়ে ঘুমাইবে, ঠিক আছে? আপনি যতক্ষণ শরীরে টাচ না করবেন ততক্ষণ বাচ্চা উঠবে না, দেখছেন মিটিং হয়ে ঘুমাইবে। আবার শরীরে টাচ করবেন সুন্দরী উঠে যাবে।
এই কালার কি এরকমই না তোরা রং করছিস?
না মামা, এটা হলো ভ্যাকসিন করা, মানে ভ্যাকসিন করা রং, এটা বা কালারটা আপনি পানি দিলে উঠবে না, এটা নিজে ইচ্ছা চেঞ্জ হয়ে যাবে আস্তে আস্তে, নতুন পশম আসবে তখন চেঞ্জ হয়ে যাবে।
মানে লোমটা, এই লোমটা উঠে যাবে, নতুন লোম গজাবে।
হ্যাঁ রং উঠে যাবে, রং তো থাকবে না।
সবগুলোকে সাদা রং হয়ে যাবে না কোনটা?
না না সাদা না, এটা লাল খয়েরি কালো, তিনটা কালার আসবে একটা মুরগির মধ্যে।
লাল, লাল করে কালো। আচ্ছা, এটা কি জাত? জাত কি এটা?
ইন্ডিয়ান বোম্বাই, আমরা বাংলাদেশিরা বলে brown cock, ঠিক আছে?
Brown cock আর ইন্ডিয়ান বোম্বাই।
brown cock, হ্যাঁ বোম্বাই ম্যাজিক, ইন্ডিয়ারা বলে বোম্বাই ম্যাজিক।
এটা কত বড় হবে? কত বড়, কত বড় হবে এটা?
হ্যাঁ এটা একটা মুরগির সর্বোচ্চ হাইস্ট ওজন হবে 4 থেকে 4.5 কেজি।
4 থেকে 4.5 কেজি। এগুলো বাঁচে না মারা যায় এবার?
আর এটা তো আত্মলা জিনিস, এক সেকেন্ডে আসে না।
এই ডিম ডিম দেয়, ডিম দেয় এবার, ডিম দেয় কদিন পর?
হ্যাঁ ডিম দিবে, এটা আপনার 6 মাস পরে একটা না 12 মাস।
এই, এটার নামটা বলো তো, নামটা জোরে করে বলো তো।
নাম মোহাম্মদ আমিন।
এই মুরগিটার নাম বলো।
মুরগিটার নাম, মুরগির নাম হইলো ব্রাউন কক, বাংলাদেশিরা বলে ব্রাউন কক আর ইন্ডিয়ারা বলে বোম্বাই ম্যাজিক মুরগির বাচ্চা, বুঝতে পারছেন?
ঠিক আছে, ধন্যবাদ তোমাকে অনেক।
এগুলো সব কিছু খায়
আচ্ছা আচ্ছা, ব্রাউন কক ইন্ডিয়ান।
হ্যাঁ সব,
তো মানে কালারটা মানে উঠে যাবে রে বাদে।
হ্যাঁ ভাত বাদে চাউল খুদ ঘাস পাতা পাতা শাক সবজি খায়।
বড় হলে ভাত খাওয়া যাবে,
হ্যাঁ বড় হলে খাওয়া যাবে, কিন্তু ছোট বাচ্চা তো ভাত খাওয়ানো যাবে না।
কয়টা ঢুকালেন? কয়টা
কয়াতন না ভাই, কয়টা ঢুকেছে নিজে কয়াতন না। এটা যে কোনো পরিবেশে পালতে পারবেন না, এগুলা তো ছোট বাচ্চা, বড় হওয়ার পর বুঝতে পারবেন, এখন তো বোঝা যাবে না।
ছেলে মেয়ে বোঝা যায় বড় হওয়ার পরে।
কত করে এগুলা?
20 টাকা, 20 টাকা
বের করেন তো, এই ছোট পকেটে কয়টা ঢুকেছেন দেখি।
পকেটে তো কয়টা ঢুকেছে নিজে কয়াতন না ভাই।
একটা, দুইটা, তিনটা।
জোড়া 40 টাকা।
এটা বোম্বাই ইন্ডিয়ান বোম্বাই।
চারটা, পাঁচটা,
10 20টা যত বড় পকেট আছে তত বড় পকেট বইতে পারবে।
ছয়টা, সাতটা, সাতটা, সাতটা।
অন্যায় 7টা না, আপনি 20-25টা আপনার তো প্যান্টের পকেট নেড়ে ছাড়ছেন, আমি তো এটা ডেঞ্জারাস করতে কম হতে পারো 20 টাকা পিস দেখতে পারুন, পুরো বাইরে আমি, ঠিক আছে? এটা মুছাইবেন, এটা মুছাইবেন, পরে দেখা যায় বাড়ির চুরির মতন বাচ্চা ঘুরাইতে পারেন। হেভি শক্ত মুরগি বাচ্চা, আমিও শক্ত, হাতে শক্ত, মাংস শক্ত, শক্ত। আর চাইলে আপনার হাত পা ব্যাঙ্গা জিন্সের পকেটে লুঙ্গির কমটা নিয়ে বাচ্চা নিয়ে ঘুরতে পারবেন, তারপরে বাচ্চা কিচ্ছু হবে না। হেভি শক্ত মুরগি বাচ্চা, চাইলে আবার চলবে বাড়িতে নিয়ে সাপালি কাঠটলি থাকলে ম্যাজিক নিয়ে দেয়, বাড়ির চুরির মতন বাচ্চা ঘুরাইতে পারবেন।
পকেটে ঢুকান, পকেটে।
কারণ যে বাতাস করবেন মুরগি দিয়ে, ঠিক আছে?
দেখি
চাইলে হাত পা ভাঙ্গা জিন্সের পকেটে লুঙ্গি কমটা নিয়ে বাচ্চা নিয়ে ঘুরবেন, হাত পা ভাঙ্গা এই যে দেন, দেখছেন? হ্যাপি শক্ত মুরগির বাচ্চা, সারাদিন পকেটে নিয়ে যাবেন। এই যে দেন,
কয়টা ঢুকাবে? ঢুকান তো, ঢুকান তো, কয়টা ঢুকানো যায়?
এটা পকেট চুর কয়টা ঢুকানো যাবে? দুইটা সর্বোচ্চ।
দেখি ভাই, একটা বাচ্চা উঠে দেন তো।
লন না, সমস্যা কি? এই যে দেন বাচ্চা, আবার বাই করে সেটা সুন্দরভাবে আবার ঘুম পাড়ে রাখতে পারবেন। আপনি কোনো জায়গায় যাইবেন বাসার মধ্যে রাতের বেলা চিল্লাচিল্লি করে এভাবে সুন্দর করে ধরবেন, দুইটা ঠ্যাঙ্গে ধরে কেল্লাটা ধরে সুন্দর করে
আমার ঠিক ধরে ওইভাবে আছে।
না বলা বন্ধু উঠিবে না, বলাইলে উঠবে, এই যে বলাইলে উঠবে।
একটু ধরে রাখবেন, উঠতে দেবো। এই দেখেন আবার শরীরে টাচ করবো, যতক্ষণ শরীরে টাচ না করবেন তখন বাচ্চাটা উঠবে না।
আরে হাতে দেন না।